ভিডিওটি প্লে করার জন্য আপনার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। আমার কাছে পাবেন ভেন্টিলেটরের সকল ফরমা, অসংখ্য কালেকশন। দেখেন এই যে আমি দেখাইতেছি, আল্লাহু বারো বারো আল্লাহু, যে কোনো সাইজের মাল আপনারা আমার কাছ থেকে অর্ডার করতে পারবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। আরও দেখাইতেছি, দেখেন এই হলো নৈচা, এটাকে বলে কলস নৈচা, যে যে নামে চেনেন। শুধুমাত্র একটা পিকচার দিবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমি আপনাদেরকে তৈরি করে দেব। আমরা একদম নিখুঁতভাবে সুদক্ষ কারিগর দিয়া এই ভেন্টিলেটরের ফরমা, নৈচার ফরমা আমরা তৈরি করি। আমাদের ফরমায় টপাটপ মাল ওঠে, মালে কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ। আমাদের ফরমা যারা ক্রয় করবেন তারা অবশ্যই ফিফটি পার্সেন্ট টাকা আগে বিকাশ করতে হবে, তারপরে বাকিটা কন্ডিশন, বাকি টাকা কন্ডিশনে কুরিয়ার মাধ্যমে আমি আপনাদের ঠিকানায় পৌঁছে দেব। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো এবং বিকাশ নাম্বার, এই একটা নাম্বারেই হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ। আমি মুখে বলছি zero one nine double two nine five three five seven nine, এই নাম্বারটাই আমার একমাত্র নাম্বার। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যদি আপনারা মাল অর্ডার করেন, টাকা পয়সা লেনদেন করেন, আর যদি টাকা পয়সা বাজেয়াপ্ত হয় তাহলে কিন্তু আমি দায়ী না, কারণ আমার ভিডিওর কমেন্ট বক্সে অনেকেই নাম্বার দিয়ে থাকেন, তারা কিন্তু প্রতারক, প্রতারক থেকে সাবধান। এরই মাঝে এক ভাই আমাকে কল করে বলছেন যে ভাই আমি এক হাজার টাকা পাঠাইছি, এখন পর্যন্ত আমার মালও দেয় নাই আর আমার ফোনও রিসিভ করে না। তো ওই ভাইয়ের মতো কেউ ঠক খাইবেন না। আশা করি অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না এবং অন্য কোনো নাম্বারে টাকাও পেমেন্ট করবেন না। টাকা পেমেন্ট করলে কিন্তু টাকা মাইর যাব। বর্তমানে সিটার বাটপারে ভরা এই বাংলাদেশ। তো দেখতেই পাচ্ছেন যে আমরা একদম নিখুঁতভাবে সুদক্ষ কারিগর দিয়ে এই ভেন্টিলেটর তৈরি করি। ভেন্টিলেটর তৈরি কইরা গ্রাহকের ঠিকানায় কুরিয়ার মাধ্যমে আমরা পৌঁছায় দেই। তো কোন ভেন্টিলেটরের দাম কত এ কথাটা আমি ভিডিওর ভিতরে প্রকাশ করতে পারতেছি না। যারা ভেন্টিলেটর এবং নৈসার বিভিন্ন ফরমা ক্রয় করতে চান তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এখানে আমরা আপনার যে কোনো মানের ভেন্টিলেটর, নৈচা, যে কোনো ডিজাইনের শুধুমাত্র এক একটা ছবি তুইলা আমার ইমোতে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন, ঠিক সেম মডেলটাই আমি আপনাদেরকে তৈরি করে দেব।
কোনো সমস্যা নাই। এরপরে যদি আপনার মালে কোনো সমস্যা হয়, মাল না ওঠে, কোনো জায়গায় বাজ্যা পড়ে, তাহলে এটা ঠিক করে দেওয়ার দায়িত্ব আমার, আমি সেটা আপনাদেরকে ঠিক করে দেব। এই জায়গা নষ্ট হওয়ার কিছু নাই। তবে একটা কথা মাথায় রাখবেন যে আমরা কিন্তু যেই ভেন্টিলেটর বা নৈচা, ফুল নৈচা, গোল নৈচা, যে নৈচাই হোক আর যে ভেন্টিলেটরই হোক, আমাদের এই ভেন্টিলেটরের ফর্মাটা খুব মোটা এবং টিকে অনেক দিন। আমরা খুব যত্ন সহকারে এটা ভালো মানের কাঠ দিয়া তারপরে বানাই। অনেকেই আছে নষ্ট কাঠ অর্থাৎ উষার কাঠ, এই কাঠ দিয়া তৈরি করে, তা কিছুদিন পরেই এই কাঠের এই ভিতরের গুড়ি নকশা এগুলো নষ্ট হয়ে যায়, মাল ওঠে না, পরে ফালাই দেওয়া লাগে। তো আপনারা সস্তা না খুঁজা ভালো মানেরটা নেবেন, দুই পয়সা বেশি হইলেও অনেকদিন কাজ করতে পারবেন। ধন্যবাদ।